করেছেন, আপনার মৃত্যু যেখানে লিখে রেখেছেন আপনাকে সেখানে যেতেই হবে। আপনার মৃত্যু যেখানে লেখা আপনাকে সেখানে যেতেই হবে, কোনো মহারথী নেই আপনাকে আটকে রাখবে। আপনার মৃত্যু যেখানেই থাকবে আল্লাহ পাক আপনাকে সেখানে হাজির করবে। ঠিক না বেঠিক বলছি? তাহলে জায়গা এবং সময়, কটা জিনিস বললাম? দুটো জিনিস বাবা, জায়গা এবং সময় যদি হয়ে যায় আজরাইলের সঙ্গে দেখা হয়ে যাবেই, কোনো রেহাই নেই বাবা। ও নওজোয়ান যুবক, একটুখানি ভালো করে শুনে গেল। জামানার নবী হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান নবীর নাম কি শুনেছেন বাবা? এই সুলাইমান নবীকে আমার আল্লাহ পাক গোটা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক গোটা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর প্রধানমন্ত্রী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে আল্লাহ পাক একটা তক্তপোষ দিয়েছিলেন। ওই তক্তপোষ সুলাইমান নবী উঠতেন। সুলাইমান নবী ওঠার পরে ওই তক্তপোষটা সুলাইমান নবীকে উড়িয়ে উড়িয়ে নিয়ে চলে যেত। যেখানে যাওয়ার দরকার হতো সুলাইমান নবীকে প্লেনের মতো উড়োজাহাজের মতো ওই তক্তাটা উড়িয়ে সুলাইমান নবীকে নিয়ে চলে যেত। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর প্রধানমন্ত্রী ছিলেন। একটা বার চিন্তা করেন, গোটা পৃথিবীর প্রধানমন্ত্রী হওয়াটা কি সহজ ব্যাপার? ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক সুলাইমান নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত পশু পাখির ভাষা সুলাইমান নবীকে বোঝার মতন ক্ষমতা আল্লাহ পাক সুলাইমান নবীকে দান করেছিলেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি অনেক সময় দেখা গেছে সুলাইমান নবী ছোট ছোট রাস্তার ধারে যে পিঁপড়েগুলো চলে, অনেক সময় তিনি পিঁপড়েগুলোকে হাতের উপরে তুলে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়েদের সঙ্গেও তিনি কথা বলেছেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে জেনদেরও বাদশা করেছিলেন। তিনি জেন জাতির ভাষা বুঝতেন, জেন জাতিরা সুলাইমান নবীর কথা মতো চলতো। এই কারণে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি জেন জাতিদের হুকুম করেছিলেন, আ জেন জাতিরা সাগরের তলা থেকে, সমুদ্রের তলা থেকে দামি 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 পাথরগুলো তোলো। জিন জাতিরা সমুদ্রের তলা থেকে দামি দামি পাথর তুলেছিল। ওই পাথর দিয়ে বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদ, ফিলিস্তিনের জমিনে যে মসজিদ রয়েছে জেরুজালেমে আল আকসা মসজিদ, এই আল আকসা মসজিদটা সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে দিয়ে তিনি বানিয়ে নিয়েছিলেন। কি কথা ঠিক না বেঠিক বলছি? আহ, ফিলিস্তিনের কথা বললাম বলে মনে পড়ে গেল। আহ, কত দুঃখ বাবা, আমরা ঈদ করলাম বড় আনন্দে, ঠিক না বেঠিক শোনা? আহ, কত কষ্ট। তারা আমাদের ইমানের ভাই, তারা আমাদের কলেমার ভাই, ঠিক না বেঠিক? তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ইমানের সম্পর্ক, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কলেমার সম্পর্ক। আল্লাহ, ফিলিস্তিনবাসীরা, গাজার মুসলমানেরা, তাদের সেহরি আর ইফতারি হয়েছে শুধু পানি দিয়ে। আহ, একবার চিন্তা করেছে, সেহরি করলো পানি দিয়ে, ইফতারি করলো পানি দিয়ে। কষ্টর মধ্য দিয়ে তারা আল্লাহর হুকুম ফরজ রোজাটা তারা পালন করলো। আর আমরা শোকে আছি, আমাদের খাওয়ার পরার অভাব নেই, এরপরেও আমরা ইচ্ছা মতো রোজাগুলো নষ্ট করে দিনের বেলায় দোকানে বসে বসে খেয়েছি, ঠিক না বেঠিক বলছি সোনা? এই গত গত বছর তো দেখেছিলাম একরকম, এবছর কিন্তু আমার নজরে আরো বেশি পড়েছে মানুষ। এবছর আমি দেখলাম অনেক জায়গায় অনেক মানুষকে দেখতে পেলাম একদম প্রকাশ্য রাস্তার ধারে দোকানে বসে খাবার খাচ্ছে, চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে। আপনি চিন্তা করেছেন যে রমজান শরীফের মাসটা তারা রমজান মনে করলো না, আল্লাহর কাছে মুখ দেখাবে কি করে? ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, খুব ভালো লাগছে আপনারা মন দিয়ে কথা শুনছেন। শ্রোতা যদি চাঙ্গা হয়, বক্তার ওয়াজ করতে ভালো লাগে, ঠিক না বেঠিক? আপনারা মন দিয়ে শুনছেন বলে আমার বলতে ভালো লাগছে। খুব ভালো করে শুনে গেলে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দান করলেন। এই সুলাইমান একজন নবী, যিনি নবী হবে এই নবী সাহাবী থাকবে না, থাকবে না।
আল্লাহর ওলিদের থাকে মুরিদ, শিক্ষকের থাকে ছাত্র, নবীদের থাকে সাহাবী। সাহাবী মানে তারাও কিন্তু স্টুডেন্ট, তারাও ছাত্র। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের জামানার একটা কথা বলবো বলে আপনাদেরকে আমি এই কথাটা তুলেছি। আমি আপনাদেরকে বলেছিলাম, মৃত্যুর জন্য, মরণের জন্য সময় এবং জায়গা, সময় এবং জায়গা, এই দুটো জিনিস যখন এক জায়গায় হয়ে যাবে, আজরাইলের সঙ্গে দেখা হয়ে যাবে, বাঁচা যাবে না, বাঁচা যাবে না বাবা। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের জামানার একটা ঘটনা মনে পড়ে গেল। সুলাইমান নবীর একজন সাহাবা, ওই সাহাবাটা বাড়িতে আছেন, খুব ভালো করে শোনেন, সাহাবাটা কোথায় আছেন? বাড়িতে আছেন। হঠাৎ করে সুলাইমান নবী সাহাবা দেখতে পান তারা ঘরের দরওয়াজার সামনে কে যেন তানাকে ডাক দিয়েছে, ইয়া আহলাল বাইতি, ইয়া আহলাল বাইতি, ঘরে কে আছো দরওয়াজা খুলে দাও, ঘরে কে আছো দরজা খুলে দাও। সুলাইমান নবী সাহাবা আওয়াজটা তিনি পাওয়ার পরে ঘরের দরওয়াজা খুলে দিলেন। ঘরের দরওয়াজা খুলে সুলাইমান নবী সাহাবাটা দেখতে পান, কি দেখতে পান? তারা ঘরের দরওয়াজার সামনে এমন একটা মানুষ দাঁড়িয়ে আছে, যে মানুষটার পাটা আল্লাহর জমিনে লেগে আছে। কোন কথা বলতে পারে না বাবা। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের সাহাবা কোন কথা বলতে পারে না। তিনি ভয় করতে লাগলেন, থরথর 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 করে কাঁপতে লাগলেন, কোনো কথা বলতে পারে না। ওই লম্বা চওড়া মানুষটা, যার পাটা আল্লাহ জমিনে লাগা, যার মাথাটা আসমানে লাগা, ওই লম্বা চওড়া মানুষটা সুলাইমান নবীর সাহাবার দিকে গরম নজরে তাকিয়ে আছেন। গরম নজরে, চোখগুলো মোটা মোটা করে গরম নজরে তাকিয়ে আছেন, কোনো কথা বলে না। সুলাইমান নবীর সাহাবার ভয়টা আরো বেড়ে গেল। কোন মানুষের দিকে যদি কোন মানুষ যদি গরম নজরে দেখে, চোখ মোটা মোটা করে দেখে, একটানা তাকিয়ে থাকে, তাহলে ভয় অন্তরে লাগবে না, লাগবে না ভাই? তবে লোকটা কিন্তু অনেক লম্বা চওড়া, বিশাল তার চেহারা, আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের সাহাবার অন্তরে ভয় তৈরি হয়ে গেল। কিন্তু সময় চলে যায়, লোকটা কিন্তু একটা বারো তার চোখটা সুলাইমান নবী সাহাবার দিক থেকে ঘোরায় না, একটা না তাকিয়ে আছে। সুলাইমান নবী সাহাবার অন্তর শুকিয়ে যায়, কলিজা শুকিয়ে যায়। আমি আমার লাইফে গে, আমি আমার জীবনে এত লম্বা চওড়া মানুষ দেখি নাই, যে মানুষটার পাটা মাটিতে লাগা, যার মাথাটা আসমানে লাগা, আর আমার দিকে গরম নজরে তাকিয়ে আছে। আমি কি অন্যায় করেছি, আমি কি অপরাধ করেছি, আমার দিকে কেন এমন করে তাকিয়ে আছেন? ও আমার ভাইজানেরা, কি বলবো আপনাদেরকে, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের সাহাবা চিন্তা করলেন আমার আর থাকা যাবে না, আমাকে চলে যেতে হবে। তিনি চিন্তা করলেন হয়তো কোনো জেন হতে পারে, হয়তো কোনো জেন হতে পারে, হয়তো এমনি শয়তান হতে পারে, আমাকে ভয় দেখাচ্ছে। আমার কাজ হলো আমি যদি এখান থেকে চলে বাড়ি থেকে নবী সুলাইমানের দরবারে চলে যায়, তাহলে জেন হোক বা ইবলিস শয়তান হোক, সুলাইমান নবীকে দেখে সুলাইমান নবীর ভয়েতে সুলাইমান নবীর রাজ দরবারে যাবে না। ঠিক না বেঠিক? কেন যে নবী জেনদের বাদশা, তাহলে সেই নবীর দরবারে গেলে ভয়ে কি ওই জেনটা কখনো যাবে? যাবে না। লোকটা চিন্তা করলো আমার বাঁচার উপায় হলো সুলাইমান নবীর দরবারে চলে যাওয়াটাই আমার উচিত। ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আপনাদেরকে কি বলবো, আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের সাহাবা ছুটে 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 গিয়ে সুলাইমান নবী রাজ দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে সালাম করলেন, সালাম দিয়ে হুজুরের পাশে বসে পড়লেন। তবে ওই সাহাবাটা তখনও হাঁপাচ্ছিল হাঁপাচ্ছিল। আল্লাহ নবী সুলাইমান জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, তুমি কেন এত তাড়াতাড়ি আমার কাছে এলে, দৌড়াতে দৌড়াতে এলে, তুমি কেন এত কেন হাঁপাচ্ছ, তোমার ভিতরে একটা ভয় তৈরি হয়েছে, বলো না বলো না তোমার কি হয়েছে গে? ওই সময় লোকটা যে সুলাইমান নবীর সঙ্গে বলতে যাবেন, হঠাৎ করে দেখতে পায় যে লম্বা চওড়া মানুষটার ভয়েতে বাড়িটা ছেড়েছিল বাবা, সেই লম্বা চওড়া মানুষটা সুলাইমান নবী রাজ দরবারে দাঁড়িয়ে আছে।
যার ভয়ে বাড়ি ছাড়লো সেই মানুষটাই সুলাইমান নবীর রাজদরবারে দাঁড়িয়ে আছে, কিন্তু ওখানেও দাঁড়িয়ে চোখ মোটা মোটা করে গরম নজরে দেখছে। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের সাহাবা ওই সময় বললেন, হুজুর আমি আপনাকে কি বলবো, আপনি দেখেন দেখেন নিজে চোখে দেখে নেন, এই যে লম্বা চওড়া মানুষটা দেখা যায়, এই মানুষটা আমার বাড়িতে ছিল, এই মানুষটা আমার দিকে গরম নজরে তাকিয়ে দেখছিল, এর ভয়েতে আমি আমার বাড়িটা ছেড়ে দিয়ে আপনার রাজদরবারে চলে এসেছি। হুজুর আপনি আমাকে বাঁচান, আমি আপনার দরবারে চলে এলাম। এই লোকটা দেখেন দেখেন আপনার রাজদরবারে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম ওই মানুষটার দিকে দেখে তিনি চিনতে পারলেন যেটা কোনো মানুষ নয়, এটা কোনো জিন নয়, এটা ইবলিস শয়তান নয়, এটা হলো আল্লাহ পাকের ফেরেশতা মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালামের সাহাবা বললেন, হুজুর আমি এই লোকটার সামনে আর থাকতে চাই না, এই লোকটাকে দেখলে আমার অন্তরে বড় ভয় হচ্ছে, আমি এই লোকটার সামনে থেকে দূরে চলে যেতে চাই। হুজুর আপনি একটা বার বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দায়িত্ব দিয়েছেন, আপনি যদি হাওয়াকে বলেন তাহলে হাওয়া আপনার কথা শোনে, বাতাস আপনার কথা শোনে। আপনি হাওয়াকে বলুন একটা ঝড় হাওয়া দিয়ে, একটা ঝড় দিয়ে হাওয়া যেন আমাকে উড়িয়ে নিয়ে একটা দূর দেশে নিয়ে চলে যায়। ওই লোকটা সাহাবীটা সুলাইমান নবীকে কি বলছে যে আল্লাহ পাক তো আপনার দায়িত্ব দিয়েছেন হাওয়া চলার, আপনি হাওয়াকে বললে হাওয়া চলে, আপনি যা বলবেন হাওয়া চলবে, আপনি হাওয়াকে বলুন একটা ঝোড়ো হাওয়া দিয়ে আমাকে যেন ঝড় উড়িয়ে নিয়ে চলে যায়। ঝড় যদি উড়িয়ে নিয়ে যায় তাহলে এক মুহূর্তে অনেকটা দূর নিয়ে যেতে পারবে ঝড়, ঠিক না বেঠিক? আল্লাহ পাক কোরআন পাকে বললেন, ওয়ালি সুলাইমান রিহা আসিফাতান তাজরি বিআমরিহি, আমি আল্লাহ পাক আমার নবী সুলাইমানের জন্য হাওয়াকে তাবে করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাওয়াটা সুলাইমান নবীর কথা শুনবে। ওই সময় নবী সুলাইমানের সাহাবা বললেন, হুজুর আপনি হাওয়াকে বলুন একটা ঝড় হাওয়া দিয়ে, একটা সাইক্লোন দিয়ে, একটা হাওয়া দিয়ে, একটা ঝড় দিয়ে, ঝড় যেন আমাকে উড়িয়ে নিয়ে চলে যায়, অনেকটা দূর দেশে নিয়ে চলে যায়, আমার সঙ্গে যেন এই লম্বা চওড়া মানুষটার সঙ্গে দেখা না হয়। আমার ভাইজানেরা, আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম হাওয়াকে বললেন, আয় হাওয়া রে, আমি সুলাইমান জামানার নবী, আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাকে বলেছেন, আমার কথা মতো তোমাকে চলার পারমিশন দিয়েছেন। আমি সুলাইমান তোমাকে অর্ডার করছি, এই মুহূর্তে তুমি ঝড় শুরু হয়ে যাও, বিশাল ঝোড়ো হাওয়া দিয়ে আমার এই উম্মতকে, আমার এই সাহাবাকে উড়িয়ে নিয়ে চলে যাও, দূর দেশে নিয়ে চলে যাবে, অনেকটা দূর দেশে নিয়ে চলে যাবে। ওই দূর দেশে নিয়ে চলে যে দূর দেশের একটা সাগরের মাঝখানে, একটা সমুদ্রের মাঝখানে, একটা দ্বীপের উপরে আমার উম্মতকে ফেলে দেবে। আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালামের কথা শেষ না হতে ঝড় শুরু হয়ে গেল। বিশাল ঝড়ের মধ্য দিয়ে ওই উম্মতকে সুলাইমান নবী রাজদরবার থেকে উড়িয়ে নিয়ে চলে গেল। এক মুহূর্তের ভিতরে উড়িয়ে নিয়ে চলে গেল, অনেকটা দূর দেশে নিয়ে চলে গেল। দূর দেশে নিয়ে চলে যে একটা সাগরের মাঝখানে, সমুদ্রের মাঝখানে, দ্বীপের উপরে ওই লোকটাকে ফেলে দিল। আমার ভাই জেনে অবাক হয়ে যাবে, আল্লাহ পাকের নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা মতো হাওয়া শুরু হয়ে গেল, বিশাল ঝড় শুরু হয়ে গেল। ওই ঝড় হাওয়া দিয়ে ওই উম্মতকে উড়িয়ে নিয়ে চলে গেল, অনেকটা দূর দেশে নিয়ে চলে গেল। শুধু দূর দেশে নয়, একটা সাগরের মাঝখানে, সমুদ্রের মাঝখানে যে দ্বীপ থাকে, ওই দ্বীপের উপরে যখন ফেলে দিল, ওই লোকটা দ্বীপের উপরে পড়ার পরে দ্বীপের উপরে যাই মাথাটা উঁচু করলো, মাথাটা উঁচু করে দেখতে পায় আশ্চর্য ব্যাপার, যার ভয়ে বাড়ি ছাড়লো, যার ভয়ে সুলাইমান নবীর রাজ দরবারটা ছেড়ে দিল, সেই লম্বা চওড়া মানুষটা ওই সাগরের মাঝখানে দ্বীপে উপরে দাঁড়িয়ে আছে। কথা কি বোঝা যাচ্ছে বাবা? যার ভয়ে বাড়ি ছাড়লো, যার ভয়ে সুলাইমান নবীর রাজ দরবার ছাড়লো, সুলাইমান নবী হাওয়াকে বলল, হাওয়া, বিশাল ঝোড়ো হাওয়া দিয়ে আমার উম্মাতকে উড়িয়ে নিয়ে চলে যাও, দূর দেশে নিয়ে চলে যাও। দূর দেশে নিয়ে যাওয়ার পরে সাগরের মাঝখানে যে দ্বীপ থাকে, ওই দ্বীপের উপরে ফেলে দাও। যখন দ্বীপের উপরে উম্মাতটা পড়ে গেল বাবা, দ্বীপের উপরে পড়ার পরে নাকি মাথাটা উঁচু করলো, দেখে সেই একই লম্বা চওড়া মানুষটাই ওই দ্বীপের উপরে দাঁড়িয়ে আছে। জাহান তখন আর ঠিক থাকবে? কথা বলেন। যার ভয়ে বাড়ি ছাড়লো, যার ভয়ে সুলাইমান নবীর রাজদরবার ছাড়লো, সেই লোকটাই তো দাঁড়িয়ে আছে সাগরের মাঝখানে দ্বীপের উপরে। কি হবে উপায়? আমি আপনাদের আগেই বলেছিলাম যে মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটো যখন এক জায়গায় হয়ে যাবে, মৃত্যু থেকে বাঁচা যাবে না, ঠিক না বেঠিক? ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের সাহাবাকে লক্ষ্য করে ওই লম্বা চওড়া মানুষটা বলছে, ও আল্লাহ পাকের বান্দা, আপনি আমাকে চেনেন না, আপনি আমাকে জানেন না, আমি কে জানেন? আমি অন্য কেহ নই, আমি হলাম আল্লাহ পাকের ফারিস্তা মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম। যখন আজরাইলের নামটা শুনলো, ওই মানুষটা ওই দ্বীপের উপরে ভয়ে থরথর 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 করে কাঁপতে লাগে। বলে, ভাই আজরাইল, তুমি আমার বাড়িতে ছিলে, তুমি সুলাইমান নবীর রাজদরবারে ছিলে, তুমি আমার পিছু ছাড়লে না, বারবার আমার পিছু নিয়েছিলে, তুমি আমার পিছু নিয়ে আমি এলাম দূর দেশে সাগরের মাঝখানে, তুমি সেখানেও চলে এলে কেন? কেন বলো ভাই আজরাইল, আমি কি তোমার কাছে কোনো অন্যায় করেছি যার কারণে তুমি আমার পিছু ছাড়ো না? আজরাইল আলাইহিস সালাম ওই সময় বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, আমি আজরাইল আলাইহিস সালাম আজ দিনে আমি আজরাইল আমার আল্লাহ পাকের ক্ষমতা দেখে নিলাম, আমার আল্লাহ পাকের ক্ষমতা দেখে নিলাম। তুমি ছিলে কোথায়, আল্লাহ পাক তোমাকে কোথায় আনিয়েছে? কেননা কেননা তোমার মৃত্যুটা আল্লাহ পাক লিখে রেখেছিল অমুক জায়গাতে তোমার মৃত্যু হবে। আল্লাহ লিখে রেখেছিল তোমার মৃত্যু এই সাগরের মাঝখানে, এই দ্বীপের দ্বীপের উপরে হবে, এই জায়গায় তোমার মৃত্যু হবে। তবে টাইম বেশি বাকি ছিল না, অল্প সময় বাকি ছিল। আমি আজ অবাক হয়ে গেলাম, তুমি তখন সুলাইমান নবীর রাজদরবারে। আমি আজ অবাক হলাম, এতটা দূর রাস্তা, এই মানুষটা কি করে সেখানে পৌঁছে যাবে? কিন্তু আমি দেখলাম তুমি যখন সুলাইমান নবীর কাছে আবদার করলে, আপনি হাওয়াকে বলেন ঝড় দিয়ে আমাকে উড়িয়ে নিয়ে চলে যাক। এক মুহূর্তে ঝড়ের মধ্যে তুমি উড়ে চলে এলে, আমি তোমার কাছে চলে এলাম। টাইম হয়ে গেল, সময় হয়ে গেল, আমি তোমার জাহানটা কবজ করে নিয়ে চলে যাব, আমি আজরাইল তোমার জাহানটা নিয়ে চলে যাব। ও আল্লাহ পাকের বান্দা, তুমি আমার থেকে বাঁচতে পারবে না, তুমি যেখানেই যাবে না কেন তোমার সঙ্গে আমি আজরাইল আমার দেখা হয়ে যাবে। আমার ভাই জানেরা, ফারিস্তা মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম ওই বান্দাটা ওই জাহানটা কবজ করলেন, ওই সাগরের মাঝখানে দ্বীপের উপরে জাহান কবজ করলেন। আমার আল্লাহ পাক এই জন্য বললেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক এই জন্য বললেন, আমার বান্দারা, আমার বান্দিরা, শুনে নাও, আমি আল্লাহ পাক মৃত্যুর জন্য যে নির্ধারিত টাইমটা বেঁধে দিয়েছি, ওই টাইমের এক সেকেন্ড আগে মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। আমার ভাইজানের টাইম হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম ওই বান্দাটার জাহানটা কবজ করে নিয়ে গিয়ে সুলাইমান নবী রাজদরবারে আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। আজরাইল এসে বললেন, ও আল্লাহ নবী সুলাইমান, আমি আজরাইল আপনার কাছে চলে এলাম। আপনি যে উম্মতকে আপনার রাজদরবার থেকে পাঠিয়ে দিয়েছিলেন, দূর দেশে পাঠিয়ে দিয়েছিলেন, সাগরের মাঝখানে পাঠিয়ে দিয়েছিলেন, আমি আজরাইল সেই উম্মতের জাহানটা কবজ করে নিয়ে আপনার কাছে নিয়ে চলে এসেছি। আমি আজ জাহানটাকে নিয়ে আল্লাহ পাকের দরবারে চলে যাব। ও আমার ভাইজানেরা, আমি আপনাদেরকে এত সময় ধরে এটাই বোঝাতে চাইলাম, ওই মানুষটার মৃত্যু ছিল ওই সাগরের মাঝখানে দ্বীপের উপরে ওই জায়গায়, তাহলে ওই জায়গা মতো চলে গেল এবং সময় হয়ে গেল। সময় এবং জায়গা হয়ে গেলে আজরাইলের হাত থেকে কখনোই বাঁচা যাবে না, ঠিক না বেঠিক? সময় হয়ে গেলে জায়গা ঠিক হলে কখনো বাঁচা যাবে বাবা? কখনোই বাঁচা যায় না। ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, খুব ভালো করে শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তৈরি করলেন যাতে আমরা আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহকে রাজি করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি। এই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআন পাকে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক বানিয়েছি শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার ভাইজানেরা, এই পৃথিবীর জগতে যারা আল্লাহ পাকের ইবাদত করতে পেরেছিল, আল্লাহকে রাজি করেছিল, আল্লাহকে খুশি করেছিল, তাদের কবরের জীবনটাকে আমার আল্লাহ পাক আলোয় আলোকিত করে দিয়েছেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। নারী তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনারা এখনো যথেষ্ট চাঙ্গা আছেন, খুব ভালো লাগছে। একবার উচ্চ জোরে সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।
সালাওয়াত आप सुल्तान মদিনা महबत अहया सकीना नूर से मामूर सीना मशक से बेदाग पसीना या नबी सलाम আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। আপনি যে মোদের ঠিকানা, আমরা যে আপনার দিওয়ানা, পাঠালাম সালামের নজরানা, কবে যাব সোনার মদিনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। কলেমায় আপনা আরি নাম আজানে আপনারই নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা। সকলে বসে নিয়ে সাল্লু আলা সাদিল্লাহ বিল মুস্তাফা মাযা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলে বলেন বালাগাল উলা বিকামালিহি প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সাইয়্যিদিনা। मुझे नाज़ है अपना खुश किस्मती पर मेरे गागत ले गए दामन मुस्तफा की न गम के भुवर का न तूफान की परवाह, मैं डूबूंगा फिर भी किनारा पाऊंगा। जोर जोरे अल्लाहुम्मा सल्ली अला मददगार जिसका रसूल खुदा हो उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला।